তুলসী? সেটা হচ্ছে কালো তুলসী। কালো তুলসী হচ্ছে সবচেয়ে বেশি গুণ এবং এই তুলসী যেন প্রত্যেকের বাড়িতে অবশ্যই লাগাবেন। যেই যাই ধর্মে থাকেন না কেন, যে যা নিজের মতো ধর্ম পালন করছেন করুন, কিন্তু এই তুলসী কিন্তু লাগান। এই তুলসীর যা গুণ আছে, যা আয়ুর্বেদিক যা পাওয়ার আছে, তা আপনারা ভাবলেও কিন্তু অবাক হবেন। তো বিষয়টাকে আমি ধীরে ধীরে নিয়ে আসছি যে এই তুলসী এতটা চমৎকারী, আজকে হয়তো জানার পরে কিন্তু ভীষণ কিন্তু অবাক হবেন। যেমন হচ্ছে বাচ্চাদের যদি সর্দি কাশি হয়, যেমন আমাদের মারা এবং আমার ঠাকুমারা কিন্তু আমাদেরকে যখন সর্দি কাশি যখন হালকা হালকা যখন হতো, তখন কিন্তু এই তুলসীর পনেরো থেকে কুড়িটা পাতা নিয়ে এর রস বের করে একটা চামচের ওপর দিয়ে হালকা গরম করে দিয়ে ওর সাথে গুড় বা মধু মিক্স করে মিক্স করে ভালো করে বুঝলেন, মিক্স করে দিনে তিনবার কিন্তু খাওয়াতো, সকাল, দুপুর এবং সন্ধ্যা। এর মধ্যে কি হতো যে আমাদের যে সর্দি লেগে থাকতো, কাশি হতো, সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এবং ভালো করে আর একটা জিনিস বুঝবেন যে যাদের জ্বর হচ্ছে, অতিরিক্ত জ্বর, এই কালো তুলসী পনেরো থেকে কুড়িটা পাতা নেবেন, নিয়ে ভালো করে রস বের করে নিয়ে তবু কিন্তু একই প্রসেসে গুড় বা মধু দিয়ে আপনি এটা খান গরম করে কিন্তু, তাহলে কি হবে, ধীরে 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 আপনার যে জ্বর হচ্ছিল অতিরিক্ত একদম ভয়ঙ্কর জ্বর, সেটাও কিন্তু চলে যাবে। মাথার মধ্যে রাখবেন। যাদের পিসিওডি প্রবলেম রয়েছে, মহিলাদের এবং মেয়েদের যাদেরই পিসিওডি পিসিওএসএস পিরিয়ডের সমস্যা রয়েছে, তারাও কিন্তু এই তুলসী এটা প্রয়োগ করতে পারে। এর ফলেও কিন্তু যে সমস্যা সেটা কিন্তু যাবে। সেই জন্য আমি আপনাদেরকে বারবার বলছি, এই তুলসীকে কিন্তু বাড়িতে লাগান। এই তুলসীর এতটা কাজ আছে আপনি কল্পনাও করতে পারবেন না। এবং আর তার সাথে সাথে আর একটা জিনিস বলি, যাদের অতিরিক্ত ঘা হয়, যাদের ঘা হয় এটাকে বেটে চাটনি করে আপনি কিন্তু সেটার উপর লেপ লাগিয়ে দেন, দেখবেন যে কিন্তু তার ঘাটা ধীরে ধীরে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। এটা কিন্তু বিশাল কিন্তু কাজ করে। এবং কিছু কিছু সময় আপনি এটাও করতে পারেন যে পাতাটাকে নিয়ে সকালে আপনি বাসি মুখে রয়েছেন, এই পাতাটাকে আপনি এইভাবে করে ভাঙলেন, ভালো করে বুঝবেন, আপনি কিন্তু পাতাটাকে ভেঙে নিয়েছেন, ভেঙে নিয়ে আট দশটা পাতা বা পনেরোটা পাতা আপনি ভাঙলেন, ভাঙার পরে ভালো করে বুঝবেন এটাকে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে আপনি কিন্তু চিবিয়ে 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 আপনি কিন্তু আরামসে মজা নিয়ে নিয়ে চিবিয়ে চিবিয়ে, তার সাথে যদি আপনি পারেন তো একটু গুড় নিয়ে নেবেন, তাহলে তুলসী পাতা এবং গুড় একদম সুন্দর করে মজা নিয়ে নিয়ে চিবিয়ে, যেমন পান আপনারা যেভাবে চিবান সেভাবে করে চিবিয়ে চিবিয়ে কিন্তু আরামসে ভেতরে নেবেন। দেখবেন যে আপনার জ্বর হচ্ছে না, আপনার সর্দি হচ্ছে না, আপনার কাশি হচ্ছে না, মানে সহজে আসবে না, সহজে আসবে না। তো এই প্রসেসে।